পাঁচটি রাত অন্য কোনো মাসে খুঁজে পাওয়া যাবে? এই কথা বলেন, খুঁজে পাওয়া যাবে কি? যাবে না। এই পাঁচটি রাত কোন নারী পুরুষ যদি ইবাদতের মাধ্যমে পুরো রাতকে অতিবাহিত করতে পারে, তার অ্যাকাউন্টে নেকি কতটা অ্যাড হবে? এবার একটা আয়াত বলছি, যতগুলো লোক আছেন এই পাঁচ রাত্রি আপনাকে জাগতে হবে। অনেকে বলে সাতাইশে রমজান জাগলে মনে হয় লাইলাতুল কাদার হয়, অনেকে বলে না। বিশ্বনবীকে জানানো হয়েছিল কোন রাত্রে লাইলাতুল কাদার হয়, তো বিশ্বনবী ভুলে গেছিলেন অথবা আল্লাহ পাক বিশ্বনবীকে ভুলিয়ে দিয়েছিলেন। তো কোন রাতে লাইলাতুল কাদার হবে বিশ্বের মানুষের কাছে আর কোনো প্রমাণ, এই কথা বলুন, প্রমাণ নেই। এবার পাঁচ রাত যদি আপনি জাগতে পারেন, পুরো রাত ইবাদতের মাধ্যমে কোনো নারী পুরুষ অতিবাহিত করতে পারে, নেকি কতটা? এবার একটু খেয়াল করেন, একটা আয়াত বলছে, একটু মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি, একজন মহিলা বা একজন পুরুষ তিরাশি বছর চার মাস সুস্থ শরীরে যেই সব নারী পুরুষ রোজা রাখে না, এ রমজান মাস পেয়ে রোজাগুলি রাখেনি, স্বয়ং ফেরেশতারা ওই ব্যক্তির উপরে লানাত করেছে, অভিশাপ করেছে যে এই লোকটা হচ্ছে সমাজের নিকৃষ্ট মানুষ, খারাপ মানুষ, জঘন্য মানুষ, যারা সুস্থ শরীরে রমজান মাস রোজা রাখেনি। ফেরেশতারা লানাত করে, নাউজুবিল্লাহ বলবেন না? এবার হাদিসটা বলছি, একটু মনোযোগ দেন। যেই সব নারী পুরুষ সুস্থ শরীরে রোজা রাখেনি, তাদের উপরে ফেরেশতা লানাত করেছে, অভিশাপ করেছে, জিব্রাইল লানাত করেছে, এই মহিলা, এই সন্তান হচ্ছে নিকৃষ্ট জঘন্য হারামি সন্তান। এবার আপনাকে আমি বলি, যতগুলো লোক আছেন খালি হাদিসটা শুনুন, শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে অভিশাপ করেছে ফেরেশতারা যারা সুস্থ শরীরে রমজান মাসে রোজা রাখতে পারেনি। আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর প্রথম মিম্বারে পা রেখে আমিন বললেন, দ্বিতীয় মিম্বারে পা রেখে আমিন বললেন, তৃতীয় মিম্বারে পা রেখে আমিন বললেন। সাহাবা একরাম বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, কেন তিন তিনবার আমিন বললেন? বিশ্বনবী বললেন, শুনে নাও, প্রথম মিম্বারে যখন আমি পা রাখলাম, জিবরাইল আমিন আমার কাছে আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই বিশ্বে পৃথিবীতে যে ব্যক্তি রমজান মাস পেল, রমজান মাস পাওয়ার পরে রমজানের রোজাগুলি পালন করে তার জীবনের নেকিগুলো ক্ষমা করতে পারেনি, তাদের উপরে লানাত। তখন আমি নবীজি আমিন বলে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই রমজান মাস আমরা পেয়েছি। এবার এটাকে বন্ধ করুন, এবার চলুন রোজা। এখানে একটা অ্যাডিশনাল কথা বলি, এই পাশে মা বোনেরা আওয়াজ বন্ধ হবে না, এই জন্য মাঝে মধ্যে চার থপ চট থপড় খায় না, এই খায় কি খায় না? আদব খারাপ। যতই বলুন অত সহজ নয়। যার স্ত্রী জেলে চলছে সেই জানে কত কঠিন আছে। কথা বুঝলেন না? হ্যাঁ, এবার শুনুন, এতক্ষণ যে আমি কথা বললাম সেটা হচ্ছে রমজান মাসের। আচ্ছা চুপ করুন, আপনার কথা বলিয়েন না। এবার আপনাদেরকে বলি যে রোজা, এটা একটু ভালো করে বুঝুন আপনারা, এখানে যতগুলো নারী পুরুষ আছেন। এতক্ষণ বুঝালাম রমজান মাস, এবার রোজা। রোজা এটা আমরা বাংলাতে ব্যবহার করে থাকি। আসলে রোজা বলা যাবে কি যাবে না সেটা আমার বক্তব্য নয়, আমি বুঝার জন্য বলছি। রোজার যেটা আরবি সেটা হচ্ছে সিয়াম। রোজার আরবি কি? সিয়াম। তো সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। সিয়াম শব্দের অর্থ কি? বিরত থাকা। এবার সিয়াম কাকে বলা হয়, রোজা কাকে বলা হয়, এর ডিফিনেশন সংজ্ঞাটা বলছি। যতগুলো নারী পুরুষ আছেন, আমরা তো রোজা রাখছি বা সিয়াম রাখছি, এর ডিফিনেশনটা কি খালি একটু খেয়াল করুন। রোজা কাকে বলা হয়? রোজা ওয়াকি বলা হয় শুভে সাদেক থেকে নিয়ে সূর্য অস্তমিত, শুভে সাদেক থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সারাদিন পানাহার থেকে বিরত, স্ত্রী সহবাস আর যাবতীয় অপছন্দনীয় কাজ থেকে বিরত থাকার নাম সিয়াম বা রোজা। তাহলে সংজ্ঞাতে তিনটি কথা বললাম, একটু ভালো করে বুঝতে হবে। সিয়াম বা রোজা ওয়াকি বলা হয় শুভে সাদেক থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সারাদিন পানাহার থেকে বিরত, স্ত্রী সহবাস আর যাবতীয় অপছন্দনীয় কাজ থেকে বিরত থাকার নাম সিয়াম বা রোজা। তাহলে প্রথমে যেটা আমি বললাম, সারাদিন পানাহার থেকে বিরত। এবার এখানে যতগুলো নারী পুরুষ আছেন, কেউ যদি ভুলে অজান্তে কিছু খেয়ে নেয় তার রোজা টিকবে না যাবে? একটু কথা বলুন, টিকবে না যাবে? টিকে যাবে, রোজার কোনো সমস্যা নাই। এখানে যতগুলো নারী পুরুষ আছেন যাদের শ্বাসকষ্ট হয়, এরকম লোক আছে না? হয় কি হয় না? তো আপনি রোজা রেখে ইনহেলার ব্যবহার করতে পারেন, একটা টানার ওষুধ দেয়, কথা বুঝলেন না? টানার ওষুধ দেয়, এত রোজা ভঙ্গ হবে না। এবার এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, আপনি এমন ইনজেকশন যেটা খাদ্য হিসাবে শরীরে কাজ করার এরকম ইনজেকশন নিতে পারবেন, এতে রোজার কোনো সমস্যা হবে না। তাহলে এক নম্বরে যেটা বললাম, আপনার সারাদিন পানাহার থেকে বিরত। দুই, স্ত্রী সহবাস। এবার এখানে যতগুলো আছেন লোক, রাত্রিবেলায় আপনার স্ত্রীর সঙ্গে সংগ্রাম করবেন, সহবাস করবেন, এত কোনো সমস্যা নাই, আছে কি? এখানে আরেকটা কথা বলি যে রাত্রিবেলায়, রমজান মাসে রাত্রিবেলায় আপনার স্ত্রীর সঙ্গে সহবাস করেছেন, সংগ্রাম করেছেন, সংগ্রাম বা সহবাস করার পর আপনি যদি ঘুমিয়ে যান, আপনি স্নান বা গোসল করেননি, ওই অবস্থায় সাহারির টাইমে উঠে সাহারি খেতে পারবেন, এত কোনো সমস্যা হবে না। আপনাকে গোসল করে আবার ফজরের নামাজ পড়তে হবে। কথা বুঝলেন না? তো এই দুই নম্বরে যেটা বললাম, আপনার স্ত্রী সহবাস, দিনের বেলায় আপনার স্ত্রীর সঙ্গে সংগ্রাম সহবাস করতে পারবেন না। যদি করেন তাহলে আপনাকে জরিমানা দিতে হবে। কি করতে হবে? জরিমানা দিতে হবে। জরিমানা কি? নাম্বার এক, আপনাকে ষাট দিন রোজা রাখতে হবে। কতদিন বললাম? ষাট দিন, দু মাস কন্টিনিউ রোজা রাখতে হবে। সেটা যদি না পারেন তাহলে আপনাকে ষাট জন মিসকিনকে খাওয়াইতে হবে। কতজন? ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে। এখন তো গোলাম নাই, সেটা আমি বললাম না। তাহলে স্ত্রীর সঙ্গে দিনের বেলায় কেউ যদি সহবাস করে ফেলে, মিলন করে ফেলে, তাহলে তাকে জরিমানা গুনতে হবে। কথা বুঝলেন না? এখানে এবার যতগুলো নারী পুরুষ আছেন, আর একটা কথা বলে দিই, আপনি সাহারি খেয়ে ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে পড়েছেন। এবার এখানে যখন দশটার সময় আপনার ঘুম ভাঙলো, দেখলেন যে আপনার স্বপ্ন দোষ হয়েছে, তাহলে রোজা থাকবে না ভেঙে যাবে? এই কথা বলুন, থাকবে না ভেঙে যাবে? ওরা রোজা থাকবে, এতে কোনো সমস্যা নাই। তিন নম্বরে যেটা বললাম, যাবতীয় অপছন্দনীয় কাজ। এবার এখানে যতগুলো লোক বসে আছেন, যে যাবতীয় অপছন্দনীয় কাজ, রোজা রেখে কেউ যদি লুডু খেলে, এটা পছন্দনীয় কাজ না অপছন্দনীয়? কথা বলুন, অপছন্দনীয়। এবং দ্বিতীয়ত এটা হচ্ছে হারাম। বিশ্বের কোনো মায়ের বেটা একা হালাল করতে পারবে না। পারবে? পারবে? এবার আপনি বলুন, রোজা রেখে যদি আপনি লুডু খেলেন, আপনার রোজা আছে না গেছে সেটা আপনি বিবেচনা করুন। এখানে যতগুলো লোক বসে আছেন, মোবাইলে যতগুলো গেমস আছে, ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন, তাস বলেন, লুডু বলেন, ক্যারাম বোর্ড খেলেন, যেই সব মুসলমানের বাচ্চা নারী পুরুষ রোজা রেখে সেগুলো খেলবে, এক তো হারাম, রোজার বাইরে হোক বা রোজার মধ্যে হোক, ওটা হারাম, আর এটা হচ্ছে অপছন্দনীয় কাজ। এবার আপনি বলুন, আপনার রোজা আছে না গেছে? হাজারো মুসলমানের বাচ্চা পাবেন। অনেক মহিলা আছেন রমজান মাসের রোজা রেখে টিভি চালিয়ে সিরিয়াল দেখে, আছে না নাই? এই কথা বলে আছে না নাই? মোবাইলে বিভিন্ন রকমের নাটক সিরিয়াল দেখে হাজারো মহিলা আছেন যে তার মেয়ে কলেজে, হাই স্কুল, হাই মাদ্রাসা যায় বেপর্দা হয়ে রোজা রেখে, আছে না নাই? আছে। এবার আপনি বলুন, আপনার রোজা আছে না গেছে? তাহলে রোজা কাকে বলা হয়? তারপরে এবার একটা আয়াতের দিকে যাব, যতগুলো লোক আছেন একটু খেয়াল করুন। তাহলে রোজা সুবে সাদেক থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সারাদিন পানাহার থেকে বিরত, স্ত্রী সহবাস এবং যাবতীয় অপছন্দনীয় কাজ থেকে বিরত থাকার নাম, কথা বলুন, রোজা বা সিয়াম। এবার আপনাদেরকে বলি, এই সিয়াম বা রোজা আল্লাহ পাক কেন দিলেন? একটা না খাওয়া ইবাদত, না খাওয়া ইবাদত নয়।
আপনার যদি খিদার তাড়নায় পেটটা জ্বলে আপনি খেতে পারবেন না, টুটি বা গলাটা যদি শুকিয়ে দেয় একটু পানি নিতে পারবেন না। যেই মেয়েটাকে মোহর দিয়ে বিয়ে করেছেন, হালাল স্ত্রী, দিনের বেলায় তার কাছে যাওয়া যাবে না, তার সঙ্গে সংগ্রাম করা যাবে না। একটা আশ্চর্য ধরনের ইবাদত। আমরা যদি আল্লাহকে বলি, আল্লাহ এরকম কঠিন একটা ইবাদত কেন দিলেন? আল্লাহ বললেন, শুনেলে তোদেরকে আমি এই রমজান মাস রোজাগুলি কেন দিয়েছি, কেন দিয়েছি? যাতে করে তোদের একটা কোয়ালিটি তৈরি হয়, নারী পুরুষের একটা কোয়ালিটি তৈরি হয়। এই কোয়ালিটি তৈরি করার জন্য রমজান মাসের রোজা দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? এবার কোয়ালিটিটা কি দেখুন, কত বড় কোয়ালিটি। যতগুলো নারী পুরুষ আছেন একটু মনোযোগ দেন, আয়াতটা বললে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও হে বিশ্বাসী, তোমরা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ওপর রোজাকে ফরজ করেছি, যেমন করে তোমাদের পূর্বে যারা এসেছিল তাদের ওপরে আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করেছিলেন। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে যতগুলো লোক আমরা বসে আছি, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি বলি, হে রাব্বুল আলামিন, তোমরা তুমি আমাদের উপর রোজাটা কেন ফরজ করলে? একটা না খাওয়া ইবাদত, অন্য তো একটা ইবাদত দিতে পারতেন। আল্লাহ বলেন, শুনে নাও কেন তোমাদের রমজান মাসের রোজা দিয়েছি। আল্লাহ বলেন, লা আল্লাকুম তাত্তাকুন, লা আল্লাকুম তাত্তাকুন, লা আল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো। মোত্তাকির মতো কোয়ালিটি তৈরি করার জন্য আল্লাহ পাক রোজাগুলি দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মোত্তাকি মোত্তাকি বানার জন্য আল্লাহ পাক রমজান মাসের রোজাকে ফরজ করেছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে মোত্তাকি নারী পুরুষ অটোমেটিক হতে পারে রমজান মাসে। দুইটা জিনিসকে কেন্দ্র করে রোজা রাখতে হবে। কয়টা? এই কথা বলুন, কয়টা? আপনারা যে ওইদিকে তাকাচ্ছেন, তো ওরা কি সৌদি আরব থেকে আসলো যে দেখছেন ওদেরকে? এই একটু শরম করেন, যে এতবার করে আমি বলছি যে যারা রাস্তাতে যাচ্ছে, ওকে কোনো বেডি ছেলে যাচ্ছে যে দেখছেন যে একটু দেখি। আর ওই লোকটাকে উঠান তো, উঠান, হ্যাঁ উঠেন, আপনি উঠেন, উঠেন, এই যে এই যে এই যে এই যে লোকটা, হ্যাঁ উঠেন উঠেন উঠেন, আপনাকে বলছি, হ্যাঁ উঠে যান। ও লোকটা খালি এদিক ওদিক তাকা থাকি, চল যান বাড়ি চলে যান।
যান, চলে যান বাড়ি চলে। এবার খেয়াল করুন, তাহলে রমজান মাসটা দিয়েছে একটা কোয়ালিটি, সে কোয়ালিটির নাম কি? এই কথা বলুন, কোয়ালিটিটার নাম কি? কি বলেছে বলুন তো? কিসের জন্য রোজা ফরজ করেছে? মোত্তাকি হওয়ার জন্য। কি শুনছেন এমনি, যদি রাত্রে বাড়ি যা ঘুমাতে বেশি লাভ হবে, শরীরটা খারাপ করবে এমনি ফালতু, সারির সময় উঠতে পারবেন না। তাহলে রমজান মাস রোজা দিয়েছেন, আল্লাহ বলেছেন একটা কোয়ালিটি, যে কোয়ালিটির নাম হচ্ছে মোত্তাকি। সে কোয়ালিটির নাম কি? মোত্তাকি। তাহলে এখানে যতগুলো নারী পুরুষ আছেন, রমজান মাসে যত সহজে মোত্তাকি হওয়া যায়, অন্য মাসে অত সহজে মোত্তাকি হওয়া যায় না। তাহলে বিশ্বে পৃথিবীতে দুইটা জিনিসকে কেন্দ্র করে কোন নারী পুরুষ যদি রমজান মাসে রোজা রাখতে পারে, ওই সব নারী পুরুষকে অটোমেটিক মোত্তাকি করে দিবেন কে? আল্লাহ। দুইটা জিনিস কি? ইমানকে কেন্দ্র করে আর নেকির উদ্দেশ্যে, ইমানকে কেন্দ্র করে আর নেকির উদ্দেশ্যে কোন নারী পুরুষ যদি রমজান মাসে রোজা করে, তাহলে অটোমেটিক ওই নারী পুরুষকে মোত্তাকি করে দিবেন কে? আল্লাহ। এবার এখানে যতগুলো লোক আছেন, রোজার গুরুত্বগুলো কয়েকটা বলবো, খালি একটু মনোযোগ দেন, একটু ধ্যান দেন, তাহলে বুঝতে পারবেন, একটু খেয়াল করুন। নাম্বার এক, রোজার এক নম্বর গুরুত্ব। এখানে যতগুলো নারী পুরুষ আমরা বসে আছি, এবার ক্লাসের মতো করে বুঝুন, একটু খেয়াল করুন। রোজার এক নম্বর গুরুত্ব। এখানে একটা অ্যাডিশনাল কথা বলি, জান্নাতের স্তর কয়টি জানা আছে? আটটি, আর জাহান্নামের সাতটি। এখানে যতগুলো নারী পুরুষ আছেন, জান্নাতের যতগুলো গেট আছে তার মধ্যে একটি গেটের নাম হচ্ছে রাইয়ান। কি বললাম? রাইয়ান। ওই রাইয়ান দরজা দিয়ে শুধুমাত্র কেবলমাত্র এই বিশ্বে পৃথিবীতে যে সব নারী পুরুষ রোজা করেছে, ওই রাইয়ান দরজাটা তাদের জন্য খাস করে দিয়েছে কে? এই কথা বলেন, খাস করে দিয়েছে কে? আল্লাহ। রাইয়ান দরজা। এবার হাদিসটা কমপ্লিট বলছি, একটু মনোযোগ দেন, একটু ধ্যান দেন, তাহলে বুঝতে পারবেন। তাহলে আপনার রোজার এক নম্বর গুরুত্ব, একটা রাইয়ান দরজা রেখে দিয়েছে রোজা পালন করে এদের জন্য, একটু খেয়াল করুন। আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের একটি গেটের নাম হচ্ছে রাইয়ান। এই রাইয়ান দরজা দিয়ে বিশ্বে পৃথিবীতে যেই সব নারী পুরুষ রমজান মাসের রোজা পালন করেছে, এ রাইয়ান দরজা দিয়ে এই রোজা পালনকারীরা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রাইয়ান দরজা দিয়ে বিশ্বে যারা নামাজ পড়েছিল তারা ঢুকতে পাবে না। এই রাইয়ান দরজা দিয়ে বিশ্বে পৃথিবীতে যারা হজ করেছিল তারা ঢুকতে পাবে না। এই রাইয়ান দরজা দিয়ে বিশ্বে পৃথিবীতে যারা যাকাত দিয়েছিল এ রাইয়ান দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। শুধুমাত্র কেবলমাত্র বিশ্বে পৃথিবীতে যারা রোজা রেখেছিল, এই রোজাদারীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাইয়ান দরজাটাকে খাস করে রেখে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যারা রমজান মাসে রোজা পালন করবে তাদের জন্য জান্নাতের একটি গেট দরজা, তার নাম হচ্ছে কি? রাইয়ান। তার নাম কি? রাইয়ান। নাম্বার দুই, রোজার দুই নম্বর গুরুত্ব খালি একটু মনোযোগ দেন। এখানে যতগুলো নারী পুরুষ আছেন, কোন মহিলা যদি পৃথিবীতে চারটি কাজ করতে পারে, কয়টি বললাম? চারটি, তার মধ্যে রমজান মাসের রোজা আছে। কথা বুঝলেন না? এবার হাদিসটা বলছি, কোন নারী পুরুষ এখানে যতগুলো আছেন, কোন মহিলার ভিতরে যদি চারটা গুণ থাকে, আপনার স্ত্রীর ভিতরে যদি থাকে, আপনার বোনের ভিতরে, আপনার মায়ের ভিতরে, আপনার বৌমার ভিতরে যদি চারটা গুণ থাকে, তাহলে ওই মহিলার জন্য জান্নাতের আটটি দরজাকে খুলে দিবেন কে? এই কথা বলেন, খুলে দিবে কে? আল্লাহ। রমজান মাসের রোজার দুই নম্বর গুরুত্ব দেখুন, যারা রোজা রাখে এই চারটি গুণ যে মহিলার ভিতরে থাকবে তার মধ্যে একটি গুণ আছে রোজা। এবার হাদিসটা কমপ্লিট বলছি, একটু খেয়াল করুন, একটু মনোযোগ দেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন হাদিসটি বর্ণনা করেন, তিনি বলেন বিশ্বনবী বলেছেন, এই বিশ্বে এই পৃথিবীতে কোন মহিলার ভিতরে যদি চারটি গুণ থেকে যায়, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আটটি দরজাকে খুলে দিবেন। তারপরে বলা হবে, ও মহিলা, জান্নাতের আটটি দরজা আছে, এই আটটি দরজার মধ্যে যে কোনো দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বিশ্বে পৃথিবীতে কোনো মহিলার ভিতরে যদি চারটি গুণ থাকে, বিশ্বনবী বললেন, ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত সাহরাহা ওয়া হাসানাত ফারদাহা ওয়া তাআত বালাহা। বিশ্বনবী বললেন চারটি গুণ, পাঁচ ওয়াক্তের ফরজ নামাজ, আর রমজান মাসের রোজা, আর নিজের শরমগার হেফাজত করবে, আর চার নম্বরে তার স্বামীর কথা মান্য করে চলবে। এই চারটি কাজ বিশ্বের কোন নারী পুরুষ যদি করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আটটি দরজাকে খুলে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বরে পাঁচ ওয়াক্তের নামাজ, দুই আপনার রমজান মাসের রোজা আছে না নাই? এই মাসটা মেয়েরা হাতছাড়া করলে চলবে না। আর নাম্বার তিন, নিজের শরমগার হেফাজত করতে হবে। কত মহিলা পাবেন স্বামী গেছে দিল্লি বা বোম্বাই বা কেরালা বা সৌদি আরব, অ্যান্ড্রয়েড বড় মোবাইল নিয়ে দিয়েছে, আপনি ফেসবুক খুলুন দেখতে পাবেন পরকীয়া আছে না নাই?
অন্য স্বামীর সঙ্গে কথা বলে নাই? গ্রামে নাই? আছে। তাহলে এই মহিলা জান্নাতে যাবে? এই কথা বলেন, যাবে কি যাবে না? চারটি গুণ লাগবে। চার নম্বরে যেটা গুণ আমি বললাম, স্বামীর কথা মান্য করে চলে। এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, আপনারা কে বুকে হাত দিয়ে বলতে পারবেন যা আমার স্ত্রী একশোতে একশোই আমার কথা মেনে চলে? এরকম কোন লোক থাকলে হাত উঠান তো দেখি। আছেন? আছে? খুব মুশকিল, পাওয়া যাবে না। পাওয়া যাবে বাপ? যাবে? ওই বাপের আছে একশোতে একশো আর স্ত্রীর কথা শুনে, খুব মুশকিল, পাওয়া যাবে না। কথা বুঝলেন না? আপনি আর আপনার স্ত্রী শুয়ে আছেন, হাড় কাঁপানো শীত চলছে, একই ল্যাপের ভিতরে, একই বালিশে মাথায় রেখে, প্রচন্ড ঠান্ডা। এবার রাত্রি বারোটার সময় যদি আপনার স্ত্রীকে বলেন, খাদিজা ফাতেমা একটু উঠো তাড়াতাড়ি, আমার টুটিটা শুকিয়ে গেল, তুমি একটু পানি দাও এক গিলাস। বলে তুমি এটা খেয়ালাও, ঠান্ডা ধরতে পারবো না। আছে না নাই? আছে। তাহলে চারটা গুণ, তার মধ্যে দুই নম্বরে যেটা বললাম রমজান মাসের রোজা। এবার দেখুন নাম্বার তিন, রোজার তিন নম্বর গুরুত্ব দেখুন। যতগুলো নারী পুরুষ আছেন খালি একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন কত বড় দামি গুরুত্ব। খালি এই গুরুত্বটা শুনুন, তাহলে বুঝতে পারবেন। আমার হাতে যেটা দেখছেন এটার নাম কি একটু বলুন তো? কোরআন। এবার শুনুন ভালো করে তিন নম্বর গুরুত্বটা। কোরআনে কারিমে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত যতগুলো ইবাদতের কথা বলা হয়েছে, ওই ইবাদত কোনো মানুষ যদি করে আর ওই ইবাদত করে যা নেকি পাবে, ওই নেকিটা ফেরেশতারা লিখে। কারা লিখে ভাই? ফেরেশতারা লিখে। একজন ব্যক্তি নামাজ পড়েছে, ফেরেশতাকে বলা হয়, এই ফেরেশতা নামাজ পড়েছে, নামাজে লিখি না লিখে নাও। একজন ব্যক্তি চার লাখ টাকা খরচ করে হজ করেছে, ফেরেশতাকে বলা হয়, এই ফেরেশতা ওই ব্যক্তি চার লাখ টাকা খরচ করে হজ করেছে, তুমি হজের নেকিটা লিখে নাও। একজন ব্যক্তি আপনার জাকাত দিয়েছে, ফেরেশতাকে বলা হবে, ওই ফেরেশতা ওই ব্যক্তি জাকাত দিয়েছে, জাকাতের নেকিটা তুমি লিখে নাও। কিন্তু একটা ইবাদত আছে, একটা, যে ইবাদতের নাম হচ্ছে রোজা, যে ইবাদতের নাম হচ্ছে সিয়াম। এই সিয়ামের নেকি, রোজার নেকি কোন ফেরেশতা লিপিবদ্ধ করে না। এই রোজার পুরস্কার স্বয়ং দায় কে? কথা বলুন, আল্লাহ। তাহলে এই রমজান মাসের যেটা পুরস্কার স্বয়ং আল্লাহ দিবেন, নামাজের মতো একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এর নেকিটা ফেরেশতা লেখে। কথা বুঝলেন না? এবার কমপ্লিট কথাটা বলছি, একটু মনোযোগ দেন, একটু খেয়াল করুন, একটু মনোযোগ দিলেন হাদিসটা বুঝতে পারবেন। এটা হচ্ছে হাদিসে করছে, একটু খেয়াল করুন। আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বিশ্বে কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে, ফেরেশতাকে বলা হয়, ও ফেরেশতা, ওই ব্যক্তি নামাজ পড়েছে, তুমি নামাজের নেকিটা লিখে নাও। একজন ব্যক্তি হজ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলেন, ও ফেরেশতা, ওই ব্যক্তি হজ করেছে, হজের নেকিটা তুমি লিখে নাও। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বিশ্বনবী বলছেন, আস-সাওমু লি আল্লাহ বলছেন রোজা হচ্ছে আমার জন্য, আর এই রোজার নাকি বিশ্বের কোন ফেরেশতা লিপিবদ্ধ করে না। এই রোজার পুরস্কার আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে দিয়ে দিয়ে জোরে বলুন সুবহানাল্লাহ। কি গুরুত্ব আল্লাহ পাক রোজার দিয়ে দিয়েছে। নাম্বার চার, রোজার চার নম্বর গুরুত্ব। এই কি হয়েছে বলুন? বলা যাবে না, বলা যাবে না। শুনুন, রাত জেগে বসে কেন থাকবেন, আমার এটাই বক্তব্য। আপনি যদি এখানে গল্প করেন তো বাড়িতে গিয়ে ঘুমান, বেশি লাভ হবে। কথা বুঝলেন না? চার নম্বর গুরুত্ব রোজার। এখানে যতগুলো নারী পুরুষ আপনারা বসে আছেন, গুরুত্বটা ভালো করে শুনুন। চার নম্বর গুরুত্ব সেটা কি? এই কোরআনে কারিমে যতগুলো ইবাদতের কথা বলা হয়েছে, রোজার মতো অন্য কোন ইবাদত কোরআনের ডিটেলস ভাবে আলোচনা করেনি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে রোজার কত গুরুত্ব দিয়েছে যে রোজার ডিটেলস ভাবে আলোচনা করেছে, অন্য অন্য ইবাদত যতটা করেছে তার থেকে বেশি রোজাটাকে কোরআনে কারিমে বেশি আলোচনা করেছে। সুবহানাল্লাহ বলবেন না? সেটা কেমন আপনাকে বললে বুঝতে পারবেন। কোরআনে কারিমের মধ্যে বলা হয়েছে নামাজ পড়ো, কিন্তু জোহরের কত রিকাত কোরআনে আছে কি? এই কথা বলে আছে কি? নাই। আসরের কত রিকাত কোরআনে আছে কি? নাই। মাগরিবের কত রিকাত আছে? এশা ফজর নাই। কোরআনে বলা হয়েছে যাকাত দিতে হবে। কতটা ধান হলে কতটা যাকাত দিবেন, কতটা টাকা হলে কতটা যাকাত দিবেন, কতটা সোনা সোনাদানা হলে কতটা যাকাত দিতে হবে, কোরআনে বলা আছে কি? নাই। হজ কোরআনে বলে দেওয়া হয়েছে হজ, আপনার উকুফে আরাফা, সাফা মারওয়া সাই, আরো বিভিন্ন আরকানগুলো আছে, আপনি ইত্যাদি ইত্যাদি কোরআনের মধ্যে পাবেন না। এগুলো আমরা পেয়েছি হাদিসের মধ্যে। কোথায় পেয়েছি? হাদিসের মধ্যে। কিন্তু একটা ইবাদত, যে ইবাদতের নাম হচ্ছে রোজা, এই রোজাটাকে কোরআনে কারিমে আল্লাহ পাক অন্য অন্য ইবাদতের থেকে ডিটেলস ভাবে আলোচনা করেছে। সেটা কেমন এবার কমপ্লিট ভাবে বলছি, তাহলে একটু মনোযোগ দেন, একটু খেয়াল করুন, তাহলে আপনি বুঝতে পারবেন। এই বিশ্বে, এই পৃথিবীতে কোনো মানুষ যদি নামাজ পড়ে, কোরআনে কারিমের মধ্যে বলা হয়েছে নামাজ পড়ো, জোহরের কত রিকাত, আসরের কত রিকাত কোরআনে কারিমের মধ্যে আপনি খুঁজে পাবেন না। এই বিশ্বে, এই পৃথিবীতে কোরআনে কারিমের মধ্যে বলা হয়েছে তুমি যাকাত দাও, কতটা গরু হলে কতটা যাকাত দিবে, কতটা ধান হলে কতটা যাকাত দিবে, কোরআনে কারিমের মধ্যে বলা নাই। কিন্তু একটা ইবাদত, যে ইবাদত হচ্ছে রোজা, এই রোজাটাকে আল্লাহ রাব্বুল আলামিন অন্য অন্য ইবাদতের তুলনায় রোজাটাকে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ডিটেলস ভাবে আলোচনা করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই বিশ্বে কোনো মহিলার যদি মিন্স চালু থাকে, রোজার অবস্থা কি কোরআনে বলা হয়েছে। এই বিশ্বে যদি আপনার স্ত্রী বাচ্চা প্রসব করে, রোজার অবস্থা কি কোরআনে কারীমের মধ্যে বলা হয়েছে। আপনি যদি সফরে থাকেন, রোজার অবস্থা কি কোরআনের মধ্যে বলে দেওয়া হয়েছে। আপনি যদি অসুস্থ হন, রোজার অবস্থা কি কোরআনে কারীমের মধ্যে বলা হয়েছে। আপনার স্ত্রী যদি বাচ্চাকে দুধ পান করায়, রোজার অবস্থা কি কোরআনে কারীমের মধ্যে বলে দেওয়া হয়েছে। এই কোরআনে কারীমে রোজার মতো অন্য কোন ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন ডিটেলস ভাবে আলোচনা করে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কি গুরুত্ব আল্লাহ পাক রেখে দিয়েছে। যা হোক, অনেকগুলো কথা বললাম, লাস্টে একটা হাদিস বলবো। যারা রোজা রাখে না তার ফলাফল কি হতে পারে, যে সব মহিলারা রোজা রাখে না তার ফলাফল কি হতে পারে। এখানে আরেকটা কথা বলে দিই, কোন মহিলা যদি পিরিয়ড চলে তাহলে রোজা কাজা করতে হবে তাকে। কি করতে হবে? কাজা করতে হবে, অন্য মাসে সেটাকে পূরণ করতে হবে। কথা বুঝলেন না? আর যারা বৃদ্ধ, আশি নব্বই বছর বয়স, খাটে পড়ে আছে, কথা বুঝলেন না, উনি ফি দিয়ে দিবেন। কি দিবেন? ফি দিয়ে দিবেন। বা এমন অসুখ, এমন অসুস্থ হয়েছে যে পাঁচ বছর দশ বছর ধরে পড়ে আছে, প্যারালাইসিস বা অন্য কোনো অসুখ, ভালো হচ্ছে না, তারা ফি দিয়ে দিবে। যেসব মহিলার পিরিয়ড তারা আপনার কাজা করবে সেটা পরে মাস। এবার আপনাকে আমি যেটা বলবো, একটা হাদিস বলবো, যারা যারা সুস্থ শরীর রোজা রাখে না তাদের আজাব শাস্তি কি হতে পারে আপনি শুনলে চমকে যাবেন। তার আগে অ্যাডিশনাল কিছু কথা বলবো। এখানে যতগুলো নারী পুরুষ আছেন, আমি পাঁচটি কথা বলবো। এই পাঁচটি কথা না শুনে কারা কারা উঠবেন ভাই একটু হাত উঠান তো দেখি। দুইজন উঠিয়েছে, তাহলে পাঁচটি কথা ওরা দুইজন শুনবে না, উঠে চলে যাবে, তাই তো? হ্যাঁ, বুঝতে পারেনি? রাত তো বেশি হয়নি ভাই যে ঢুলন এসছে যে বুঝতে পারেনি। আবারও বলছি, পাঁচটি কথা বলবো, না শুনে কারা কারা যাবেন একটু হাত উঠান তো দেখি। আছেন ভাই? ওরা দুইজন বুঝতে পারেনি, কথা বুঝলেন না? একটু খেয়াল করলে কথাগুলো বুঝতে পারে। ওই যে এক খ্যাপা রাস্তা দিয়ে যাচ্ছিল, আর ছোট করে বলে দিই, ওর চাচা ওর ভাতিজার এইভাবে মাথা লাড়ছে আর কান্না করছে, আর খ্যাপা রাস্তা দিয়ে যাচ্ছে। খ্যাপা তা ওই লোকটাকে বলছে, তুমি কাঁদছো কেন? বলে, এই যে আমার ভাতিজা, বিশ দিন আগে পনেরো দিন আগে এর মা ডেলিভারি কেসে মারা গেছে, আজকে আমার ভাতিজা মাওড়া অসহায় ইয়াতিম হয়ে গেল, ওই জন্য আমি কান্নাটা থেমে রাখতে পারছি না। দশ দিন বিশ দিন আগে আপনার ওর মা ডেলিভারিতে মারা গেছে, ডেলিভারি কেসে। ওই খ্যাপা তখন মাথা চুলকে বলছে, আমার বড় ভাই ডেলিভারিতে মারা গেছে। কথা বুঝলেন না? তো ও কি বুঝে যে ডেলিভারি বেটা ছেলে হয় না বেটি ছেলে? বুঝে তো বুঝতে পারেনি, কইছে আমার বড় ভাই ওই কেসে মেরেছে।
এবার শুন, পাঁচটি কথা বলছি এখানে যতগুলো লোক আছেন, তাহলে আপনারা আমার এই পাঁচটি কথা শুনবেন, তারপরে যাবেন, এটা ওয়াদা করলেন। এই করলেন কি করলেন না? এবার আপনাদেরকে বলি, মুনাফিকের লক্ষণ হচ্ছে তিনটি অথবা চারটি, তার মধ্যে একটি লক্ষণ যারা ওয়াদা করে ওয়াদা খিলাপ করে। এই কথা বলে আছে না নাই? এবার এখানে যতগুলো লোক আছেন, এবার আপনারা আমাকে কথা দিলেন যে পাঁচটি কথা শুনবো তারপরে উঠবো। এবার যদি আপনারা উঠে চলে যান, কোন গ্রুপে পড়বেন? মুনাফিক। এবার আমি দেখছি কোন লোকটা উঠে পালাচ্ছে, আর আপনারাও দেখেন কে উঠে পালাচ্ছে। আমি আগে বলেছি যে যদি না শুনেন তো হাত উঠান যে আমি চলে যাবো মৌলানা সাহেব, আমি থাকবো না, শরীর অসুস্থ, আমি আগে বলেছি। এবার আপনারা আমার সঙ্গে ওয়াদা করেছেন, পাঁচটি কথা বলছি খুব সংক্ষেপে। আমার পরে কারিম ভাই আছেন, অত্যন্ত সুন্দর আলোচনা করেন, উনি কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আপনারা যত তাড়াতাড়ি কালেকশন দিবেন, তাই তো নাকি বলুন?
হ্যাঁ, কালেকশন কিছু করতে হবে আর এই পয়েন্ট আছে।
পর্দা সম্পর্কে গ্রামের যে সমস্ত আছে ফেরিওয়ালার কাপড়, আচ্ছা কি এগুলো পর্দা সম্পর্কে তো আলোচনা নাকি? গ্রামের যে সমস্ত ফেরিওয়ালার কাপড় লাই, এই সব বিষয়। হ্যাঁ আচ্ছা, আমি কালেকশন করি, সময় থাকলে কারিম ভাইকে আমি বলে দিচ্ছি, উনি আলোচনা করে দেবে, ঠিক আছে? আমি ওদেরকে বলে দিচ্ছি, সমস্যা নেই, ও বন্ধু মানুষ, আর সময় থাকলে সেটা আমি বলে দেবো। মানে বেশি রাত তো করে লাভ নেই, কালেকশন আগে করি, তাই তো? নাম্বার এক, এখন ঘড়িতে বাজছে, মা বোন আপনারা দেখুন, আর এক যতগুলো মোবাইল আছে আপনারা দেখুন, এখন বাজছে ঘড়িতে দশটা সাত মিনিট। কত বললাম? দশটা সাত মিনিট। একজন ব্যক্তি উঠলেন, আমার ছেলেরা দান করবে। এটা মিথ্যা কথা, এর প্রমাণ আপনি নিজে। এই এর প্রমাণ আপনি নিজে। আপনি বুকে হাত দিয়ে বলুন তো, এখানে যতগুলো লোক আছেন দেখুন, আপনার ছেলে আপনার জন্য দান করবে না। আপনার বাপ আজকে পাঁচ বছর, ছ বছর, দশ বছর মরা হলো, যেই দিন মারা গেছে সেই দিন হু হু করে দুদিন কানলেন, তারপরে বাপকে বলে ভুলে গেছেন। এবার আপনি বলুন, ওই বাপের আপনি পাঁচ বিঘা দশ বিঘা।